কপাল কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যাটাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদির জন্মস্থল কোথায় আমার আদির জন্ম হচ্ছেন মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তো বা উড়ে এসেছি ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন আসছেন তো হ্যাঁ পাহাড়ে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বচ্ছন্ন বোধ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা ব্যাদব তাদের শাস্তি হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে ধোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোনো অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়িতে গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনা শাসন তুলে নিবো না

অপহরণ করার চেষ্টা করি এই ধরনের কিছু লোক সবাই কত বড় বেড়া দব্দ টুরিস্ট এখানে নিরাপত্তা পাইতেছে না আর বলে সেনা শাসন সেনা না থাকলে নিরাপত্তা কে দেবে তত সন্তে বন্দুক নিয়ে ঘুরিস দিনে দুপুরে হ্যাঁ এ আপনি কিন্তু বেশি ভাল পাচ্ছেন আপনি যাবেন না রাঙামাটি যাবেন না তখন কিন্তু খেয়ে দেবো সাত দিন ঠান্ডা হন আমি একজনকে সামলা দিতে আপনি আমি তাড়াতাড়ি করেন তো আমার কোনো রাগ শুরু করবো আচ্ছা আপনি একটু ঠান্ডা হন সমসনি তো হবে একটু পরে হবে এখন আমার नेक्स्ट প্রশ্ন ইদারিং দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে মিছিল করতেছেন এটা কেন এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটার নাম রাখা হবে জুম ল্যান্ড এটা দাবি যদি আমাদের মানা হয় তাহলে আমরা ভারতের সাথে এড হয়ে আলাদা রাষ্ট্র করব সিএইচটি ছত্রগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবেই আমি এই বের করব আর মুন্না